প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকল মৎস্যচাষী ভাইদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা বড় সাইজের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কিন্তু এই বছরের নতুন চাষে সর্বোচ্চ বড় সাইজের তেলাপিয়া মাছের পোনা। আপনারা জানেন তেলাপিয়া মাছের পোনা মূলত দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং মনোসেক্স। তো আপনারা সকলেই জানেন যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যেটা অরিজিনাল, এই মাছটা যদি আপনি 6 মাস চাষ করেন, মাত্র 6 মাস চাষ করে মাছগুলো কিন্তু বাজারজাত করতে পারবেন। তাছাড়া মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রেও খরচ কম লাগে। তো আপনারা যদি এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করেন, ভালো লাভবান হতে পারবেন। তো যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও স্ক্রিন এবং ভিডিও টাইটেল ও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp Number দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তাছাড়া আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। তো আপনারা আছে অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলি কেউ চাষ করতে পারবেন।